আপনি যদি কেক পছন্দ করেন তাহলে চাইলে আজকে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ অল্প কিছু উপকরণে গাজরের কেক তৈরি করে দেখাচ্ছি। এজন্য এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং 1 কাপ গাভীর জাল করা দুধ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারটা 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছি। এবার যে পাত্রে কেকটা বসাবো সেখানে কাগজ গোল করে কেটে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। এবার এর ভেতর সরিষার তেল দিয়ে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে কেকটা খুব সহজে মোল্ড আউট করা যায়। এবার সুজির মিশ্রণের মধ্যে আমি গ্রেট করা গাজর 1 বাটি, 1 কাপ চিনি এবং 1 কাপ কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি এখানে সয়াবিন তেলটা ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আর কোনো কিছু দেবার দরকার নেই, কেননা চিনি থেকে এমনিতে পানি ছড়িয়ে আসবে। আর ব্যাটারটা অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কেননা কেক নির্ভর করে এই ব্যাটারটার উপর। আচ্ছা, এর ভেতর আমি আজকে বেকিং সোডা ব্যবহার করছি। কেকে সাধারণত বেকিং পাউডার দেওয়া হয়, আমি আজ বেকিং সোডা দিয়ে কেকটা বানাবো। তবে আপনি চাইলে ইনো দিয়ে এটা বানাতে পারেন। ইনোটা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর ইনো ফুড সল্ট দিলে আপনার কোনো ক্ষতিও হবে না। এটা একদম রেডি। এবার যে পাত্রে আমি কেকটা বসাবো তার ভেতর আমি কেকটা মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে বাতাসটা বেরিয়ে আসবে। এবার এটা ঢেকে দিয়েছি। এটা এরকমই একটি সাইডে আমি রেখে দিচ্ছি। এবার যে পাত্রে আমি কেকটা বেক করব সে কড়াইটা আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়ে একটু বেক করে নিয়েছি। এর ভেতর আমি একটি ছাঁচ বসিয়ে দিয়েছি। এবার এই ছাঁচটির উপরে আমি কেকটা বসিয়ে দেব। এটা 30 মিনিট বেক হতে রেখে দেব। এটা ঘড়ি ধরে ঠিক 30 মিনিট বেক করলেই হয়ে যাবে। 30 মিনিট হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। আমি একটু বেশি সময় বেক করেছিলাম, আপনারা অবশ্যই 30 মিনিট করে নেবেন। এটা একদম রেডি। এবার এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। যতটুকু ফুলেছে কেক কিন্তু ততটুকুই আছে, এটা কিন্তু একটু বসে যায়নি। এবার সাইডটা আমি একটু আলগা করে নিচ্ছি।
আমি এটা মোল্ড আউট করে নিয়েছি আর কেটে দেখিয়ে দিয়েছি ভেতরটা কতটা স্পঞ্জ এবং সুন্দর হয়েছে। আমি আগে বলেছি আমি কেকটা একটু বেশিক্ষণ বেক করেছিলাম, এই জন্য এরকম কালার এসেছে। আপনারা 30 মিনিট বেক করলে আপনাদের কেক হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনি চাইলে ঝটপট এরকম একটি কেক বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাইকে রোজার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।